ফটিকছড়ির লেলাং ইউনিয়নের শাহনগর জমিদার বাড়ি সংলগ্ন দিঘিরপাড় মৌলানা রেজাউল করিম ভবনে অবস্থিত স্ট্যান্ডার্ড আইডিয়াল কেজি স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে স্কুল মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মইনুল হাসান।
আমাদের শিক্ষকরাই কিন্তু আমাদের এই সন্তানদেরকে জগতের আলো, জ্ঞানের আলো, আলোকবর্তিকা ওনারা জ্বেলেছেন, যাতে করে ওনারা স্কুলের গণ্ডি পার হয়ে, কলেজের গণ্ডি পার হয়ে, বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পার হয়ে এ দেশ এবং জাতির জন্যে তৈরি হতে পারে।
এতে প্রধান বক্তা ছিলেন মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম চৌধুরী। প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ সোহেলের সভাপতিত্বে আলোকিত অতিথি ছিলেন মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মাহবুবুল আলম চৌধুরী। স্কুলের সিনিয়র শিক্ষক আবু বক্কর মামুনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন শফিউল আলম, খুরশেদুল আলম মনসুর, জসিমউদ্দিন, আব্দুল মান্নান রানা, স্কুলের পরিচালক নাসির উদ্দিন, জয়নাল আবেদিন ও মোহাম্মদ ইলিয়াস।
আপনাদের জন্য করতে পারেন। আপনারা যেন ভবিষ্যতে শিক্ষা
বক্তব্য দেন ব্যাংকার কুতুবুদ্দিন, শিক্ষকদের মধ্যে শওকত ইকবাল দিলশান, মোহাম্মদ আব্বাস, ফয়সাল আহমেদ, ঐশিদে, আসমা খানম, আফরিন সুলতানা, অভিভাবকদের মধ্যে জুলফিকার, আমান সহ আরও অনেকেই। পরে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদপত্র বিতরণ করেন অতিথিবৃন্দ।